বন্ধুরা, আজকের এই ভিডিওটি গণমাধ্যমে কিভাবে ছড়িয়ে পড়েছে সত্য ঘটনাটি তুলে ধরবো আপনাদের মাঝে, অবশ্যই ভিডিওটি দেখবেন। জেসিকা নামে এক সুন্দরী তরুণী প্রশিক্ষক বিশাল আকৃতির ডলফিনকে নিয়ে খেলায় মেতে উঠতেন প্রতিদিন। তাদের মধ্যে এতটাই বন্ধুত্ব, দর্শকরা খেলা দেখে আনন্দে মেতে উঠতেন। হঠাৎ দেখা যায় তাদের মধ্যে এমন ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা, যেন মনে হয় দুজনের মধ্যে বিশাল এক বন্ধুত্বের ফাটল ধরেছে, যাতে মনে হয় আনন্দের রূপটি নেয় আতঙ্কে, যেন আনন্দের মুহূর্তগুলো ভয়ঙ্কর রূপে পরিণত হয়। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ফেসবুক এবং টিকটকের মাধ্যমে ভাইরাল হওয়ার এই ভিডিওর রহস্যটি কোথায়? কিন্তু সেখানে দেখা গেছে সুন্দরী তরুণীকে আক্রমণ করেছে তার পোষা বন্ধু ডলফিন, এবং তাতে বোঝা গেল নিহত হন সেই সুন্দরী তরুণী। কি বন্ধুরা, চমকে গেলেন? এখানে রয়েছে আসল রহস্য। সেই সুন্দরী তরুণী কি এখনো বেঁচে আছে? বন্ধুরা, মানুষ মানুষের সাথে বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে, বন্ধু বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করে, কিন্তু একটি প্রাণী, পোষা প্রাণী কখনো কি দেখেছেন যে আপনার সাথে বা কারোর সাথে বেইমানি করতে, বিশ্বাসঘাতকতা করতে? কখনো নয়। বন্ধুরা, আপনারা সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটি দেখেছেন, একটি ডলফিন একটি মেয়েকে মেরে ফেলেছে। সম্পূর্ণ ভিডিওটি বানোয়াট এবং মিথ্যে। ব্রিটিশ স্টাফ লয়েডস স্টার সহ একাধিক গণমাধ্যম জানিয়েছে এমন কোনো ঘটনাই ঘটেনি। বন্ধুরা, তবে বাস্তবতা হলো এমন কোনো প্রশিক্ষকই নেই যে সুতরাং তার মারা যাওয়ার প্রশ্নই আসে না। বন্ধুরা, বর্তমান ডিজিটাল যুগ, এমন কিছু সফটওয়্যার রয়েছে যা দিয়ে এইসব ধরনের ভিডিওগুলো করিয়ে তাক লাগিয়ে দেওয়া যায়, যেমন হচ্ছে এআই দিয়ে। এই সম্পূর্ণ ভিডিওটি এআই দিয়ে করা, আপনাদেরকে বাস্তবতা তুলে ধরলাম, সত্য ঘটনা। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।